যে আমি ডিভিসিকে দোষ দিয়ে আমি আমার দোষকে কি এড়িয়ে যেতে পারি? আরেকটা বড় কথা, বাংলার মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তিকর কথা বলছেন যে আজকে ডিভিসির জন্য সব বন্যা হয়ে গেল, তাই তিনি চুক্তিকে বিচ্ছিন্ন চুক্তি থেকে সরে আসছেন। তিনি বলছেন আমাদেরকে না জানিয়ে আলোচনা না করে সব হয়েছে। এটা আমি মনে করি ডাহা মিথ্যা কথা, একশোতে দুশো মিথ্যা কথা। যদি ডিভিসি থেকে জল ছাড়লো, সেই জল আমাদেরকে ডুবিয়ে দিল, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করে দিল, আর আপনি বলছেন আপনি জানেন না।
নিজের দায়িত্ব অস্বীকার করছে মুখ্যমন্ত্রী। হুগলির খানাকুলের বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন অধীর। নদীর জলধারণ ক্ষমতা বাড়াতে পারেনি মুখ্যমন্ত্রী, ডিভিসিকে দোষ দিয়ে নিজের দোষ কি এড়িয়ে যেতে পারে মুখ্যমন্ত্রী? প্রশ্ন অধীরের। বাংলার মুখ্যমন্ত্রী বিভ্রান্তিকর কথা বলছে, ডাহা মিথ্যা কথা বলছেন তিনি।
তো নদীর জলে তো আসবেই উপরের জল। এইবার এখানে সরকার কিসের জন্য সেটা বুঝে সেটা জেনে আগে থেকে নদীতে জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দাও, কারণ আমাদের এখান দিয়ে নদীর জল কোথায় যায়? সমুদ্রে গিয়ে মেশে। তাই স্বাভাবিকভাবেই এই নদীর জল এখানে আসবেই। আমাদের ভূগোলটা এমনই যেটা আমাদের ভাগ্যে লেখাই আছে। কাউকে দোষ দিয়ে আমরা আমাদের ভাগ্যের লিপিকে, ভাগ্য লেখাকে খণ্ডন করতে পারি না। শুধু এখানে নয়, আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি, সেখানেও বন্যা, সেখানেও ভাঙন হয়। এখানে তো শুধু প্লাবন হয়। আমার জেলায় ভাঙনে শয়ে শয়ে বিঘা জমি জলের তলায় চলে যায়। আরজিকর কাণ্ডের অপরাধীদের জন্য বাংলার চোর চোট্টা সেই শিক্ষা দপ্তর থেকে রেশন দপ্তর, খাদ্য দপ্তর, সেই দপ্তরের অপরাধীদের জন্য আপনি কোথায় কোথায় কোটি কোটি টাকা খরচ করে হাইকোর্ট করেন, সুপ্রিম কোর্ট করেন। তো ডিভিসি থেকে যদি জল ছেড়ে আমাদেরকে বানে ভাসিয়ে অন্যায় করে আমাদেরকে শাস্তি দেয়, যে কথা আপনি বলছেন, তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন? আমার এটা বড় প্রশ্ন একটা। এইভাবে মিথ্যা কথা বলে আপনি আপনার নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারেন। অবশ্যই ডিভিসির দোষ আছে, অবশ্যই কেন্দ্রের তরফ থেকে নিশ্চয়ই অবশ্যই দোষ আছে, তার সঙ্গে আপনি আপনার দোষ এড়িয়ে যেতে পারেন না। কেন্দ্র এবং রাজ্য আপনার উভয়েই এই ব্যাপারে উদাসীন। কারণ এই ডিভিসি আজকের নয়, উনিশশো আটচল্লিশ সাল থেকে ডিভিসি। এই ডিভিসি আপনি বলছেন চুক্তি আমি ভঙ্গ করে দিলাম, চুক্তি ভঙ্গ করতে পারবেন আপনি? ছ থেকে সাতটা বিদ্যুৎ, thermal power plant, hydel power plant, অর্থাৎ জলবিদ্যুৎ, তাপ বিদ্যুৎ এই ডিভিসির জলে। এই ডিভিসির জল থেকে বর্ধমান, দুর্গাপুর, এইসব শহরের মানুষরা বেঁচে থাকে। এই ডিভিসির জলে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট চলে, পারবেন? এই ডিভিসির জলে সেচ হয়, পারবেন? সবকিছুকে না করে বন্ধ করে। অতএব ধোকা না দিয়ে মানুষকে সত্য কথা বলুন। এখন বন্যা আসবে, ঘাটালের গল্প আসবে, ঘাটাল যে ঘাটালের পরিকল্পনায় রূপান্তরিত হয়েছে তা বলছেন। আমি আমার জেলা মুর্শিদাবাদ থেকে আসছি, দায়িত্ব নিয়ে বলতে পারি মুর্শিদাবাদেও ঘাটালের মতন একটা এলাকা ছিল কাঁদি, কাঁদি মাস্টার প্ল্যান, সেই এলাকায় আমি করে দেখিয়ে দিয়েছি বন্যা ঠেকানো যায়। ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না? কাঁদি মাস্টার প্ল্যান তো আমরা করে দেখিয়ে দিয়েছি, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হলো না? এটা সরকারের ব্যর্থতা। Ghatal master plan Ghatal master plan রূপান্তরিত হয়েছে।
Bureau report, khobor simaheen।